এই যে আজকে এই সুন্দরীর আইবুড়ো ভাত। সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের হাতে সব বাজার করে নিয়ে এসেছি, নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়াবো বলে। যদিও আমার একার দ্বারা এত কিছু সম্ভব নয়, আমার মা আর পিসি আমাকে অনেকটাই হেল্প করেছে।
মা সব কিছু।
কিছু সব মাছ সব সবজি ধুয়ে কেটে দিয়েছে, আমি শুধু একটা একটা করে রান্না করেছি। একটা একটা রান্না করেছি বলতে ভুল, কিছু কিছু আমি রান্না করেছি, আবার আমার পিসিও কিছুটা হেল্প করেছে রান্না করতে। ফার্স্টেই আমি চিংড়ি মাছটা এক সাইডে ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মা কাঁঠালটা ভাপিয়ে রেখেছিল, সব কিছু দিয়ে হালকা করে ভেজে নিই। এই তো এবার এদিকে কাঁঠাল চিংড়ির মশলাটা ভেজে নেব, আর এক সাইডে পাবদা মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। যেহেতু অনেক রান্না তাই একসাথেই সব করতে হচ্ছে।
যেন সাগরে নদী মেশে,
এইদিকে কাঁঠালটাও হয়ে আসছে, আর এদিকে সর্ষে পাবদাটাও একবারে করে নিলাম। তারই মধ্যে কিছু ভাজাও করে নিলাম। এই যে এদিকে মা সব সবজিও কেটে দিয়েছে। এরপরে সব রান্না এক এক করে করে নিলাম। আরও অনেক কিছুই ছিল রান্নায়, কিন্তু সব কিছুর ক্লিপ আর নেওয়া হয়ে ওঠেনি, কারণ এতগুলো রান্না একের পর এক এভাবে তো করাও যায় না, তাই আর কি সব কিছুর আর ক্লিপ নিয়ে হওয়া ওঠেনি।
গগনে আজ গেলে কাছে ওগো এ শুভ লগনে।
অবশেষে সুন্দরীর দেখা মিলল।
হিরোইন is coming. সুন্দর ঢোকাই তোমাকে আসে না।
তোকে ঘিরে বাঁচি, তোর কাছে।
আহা কি খুশি মেয়ে, সত্যি এই খুশি মুখটাই যেন সারা জীবন নতুন জীবনে থাকে। সবাই আশীর্বাদ করো যেন এই নতুন জীবনে আমার এই মিষ্টি দিদিটা খুব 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 ভালো থাকে, ও যেন খুব সুখী হয় আর নতুন মানুষদের নিয়ে খুব আনন্দে থাকে।
আপনার ফিলিংসটা একটু বলেন, কেন বাজে?
শেষ হওয়ার পরে কেন নিচ্ছিস? আগে নিতে খাওয়ার জায়গাগুলো।
না থাক না, অত মাথায় থাকে না।
না, নেওয়া আগে উচিত ছিল, হয় কিনা বলতো?
বেচারি।
আমি এই নিয়ে আমার দিয়ে কর। আমি এই নিয়ে
বল।
দেখলাম।
5বার ভাত নিয়েছি, 4 পিস মাছ খাইছি, 3 বাটি কাঁঠাল চিংড়ি, আর এই যে এখন আর এক পিস মাছ রানিং চলছে আমার।
ও এখন স্পিচ দিচ্ছে। আর আমি লেবারি করছি, আমার নিচে খাইতে দিচ্ছে।
ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই। টাটা সবাইকে।